বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে এসেছি তোমাদের সামনে আজকে একটা বিশাল বিগ বিগ একটা অফার নিয়ে লিপস্টিকের কালেকশন। তোমরা অনেকদিন জিজ্ঞেস করতেছো যে মামা একটা লিপস্টিক কালেকশন দেখানোর জন্য। তো প্রথম দেখাচ্ছি, এটা হলো রাইস কালার। এটা অনেক ভালো একটা লিপস্টিক। দেখো তোমরা এই লিপস্টিকটা মানে পুরোপুরি একটা সুন্দর একটা লিপস্টিক। এই স্কিনের কোনো লিপে কোনো ক্ষতি করে না। তো তোমাদের কাছে এই লিপস্টিকটা দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি। তারপর তো এখানে এই একটা লিপস্টিক আছে, এটাও কিন্তু মানে লিপের মধ্যে এখন বর্তমান নতুন চলে আসছে, লিপ ওয়েন। পার পিস রাখা যাবে মাত্র 200 টাকা রাখা যাবে, পার পিস 200 টাকা। তার মধ্যে বিএস এখানে এই একটা লিপস্টিক আছে, পুরা বক্স তোমাদের কাছে রাখতেছি মাত্র 550 টাকা। আর পার পিস রাখা যাবে মাত্র 100 টাকা করে। এখানে এই একটা লিপস্টিক আছে দেখো তোমাদের জন্য, এই যে পার পিস রাখা যাবে মাত্র 180 টাকা করে। এখানে এই একটা লিপস্টিক পুরো বক্স একটা লিপস্টিক পেয়ে যাচ্ছে মাত্র 350 টাকা। তারপর তো বিয়ার্স এখানে এই যে দেখো 12 পিস লিপস্টিক মাত্র 320 টাকা, 12 পিস লিপস্টিক মাত্র 320 টাকা। এই যে একটা লিপস্টিক দাম রাখা যায় মাত্র 300 টাকা। এখানে একটা লিপস্টিক 280 টাকা। তারপর তো এখানে একটা লিপস্টিক আছে, এখানে অনেক অনেক কালার আছে দেখো তোমাদের জন্য অনেক কালার, পার পিস রাখা যাবে 180 টাকা করে। এখানে একটা লিপস্টিক আছে পার পিস 200 টাকা। এখানে আছে এই যে pink plus lipstick per piece মাত্র 110 টাকা। 110 টাকা তোমরা পেয়ে যাচ্ছ পার পিস লিপস্টিক মাত্র 110 টাকা। এখানে একটা লিপস্টিক আছে পার পিস রাখা যায় তোমাদের কাছে মাত্র 120 টাকা করে। তো আমরা এখানে ভিডিওটা এখানে শেষ করলাম। যাদের ভালো লাগে অবশ্যই চলে আসবে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট আমার দোকানটা গাউসিয়ার সাথে নূর মেশিন শপিং সেন্টার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।